নবী আমার হিজরত করেছেন। যখন হিজরত করেছেন নবীজি বারবার মক্কার দিকে তাকায়, মক্কার দিকে বারবার তাকায় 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 দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। মক্কার দিকে তাকায় দুই চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে আর বলতে থাকে, আয় মক্কা, ও মক্কা, তোকে আমি রেখে গেলাম মক্কা রে, আবার তুই কিন্তু তোর বুকে আমার আবার জায়গা দিবি, কিন্তু এখন আমি মক্কায় থাকতে পারলাম না, কিছু মানুষের কারণে মক্কায় থাকতে পারলাম না রে মক্কা, তুই কিন্তু মক্কা আমারে ভুইলা যাস না। দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে আর হিজরতে চলে যায়, মদিনার দিকে চলে যায়। নবী আমার পাহাড় অতিক্রম করে, পাথর অতিক্রম করে, কত কষ্ট আর কষ্ট। ভাইয়েরা আমার, এই জুমার নামাজ মদিনায় ফরজ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার নয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। জুমার নামাজ ফরজ হয়েছে হিজরতের পরে। কিসের পরে? জুমার নামাজ ফরজ হওয়ার জন্য দুইটা অভিমত পাওয়া যায়। কয়টা? টু অপিনিয়ন, দুইটা অভিমত পাওয়া যায়। জমহুরের মতে জুমার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন হিজরতের পরে আল্লাহ তাআলা মদিনায় ফরজ করেছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কোথায়? মদিনায়। বলেন কোথায়? মদিনায়। মদিনায় ফরজ করেছেন। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন মানে একটি দলিল পেশ করা যায়। কুরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার ভিতরে একটা সূরার নাম হলো সূরাতুল জুমআ। নাম কি? জুমআ। এই জুমার নামাজ সম্পর্কে জুমার সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই সূরা জুমার নয় নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নয় নং আয়াতের ভিতরে জুমার নাম আছে, এজন্যই এই জুমার নামকে জুমার নামকরণ করা হয়েছে জুমা, ইয়াউমুল জুমা, জুমার দিন। আল্লাহ তাআলা নয় নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ। এই আয়াতের ভিতরে জুমার নাম উল্লেখ করার কারণে এই সূরার নাম করানো হয়েছে জুমা। তাহলে আমরা জুমার দলিল পেলাম, এক নম্বর অভিমত পেলাম, এক নম্বর দলিল পেলাম। তৃতীয় নম্বর, বিভিন্ন উলামায়ে কেরাম বলেছেন এই জুমার নামাজ ফরজ হয়েছে হিজরতের আগে। কিসের? হিজরতের আগে ফরজ হয়েছে। কিন্তু তারাও মত পেশ করেছেন, মত পেশ করেছেন জুমার নামাজ ফরজ হয়েছে হিজরতের আগে, কিন্তু হিজরতের আগে জুমার নামাজ পড়ার মতো অনুকূল ছিল না। কেন ছিল না? কাফেরদের কারণে জুমার নামাজ আদায় করতে পারতো না, এজন্য জুমার নামাজ ফরজ হয়েছে হিজরতের আগে। কিন্তু এই দুইটা মতের ভিতরে সবচেয়ে গ্রহণযোগ্য মত হইল, যেহেতু আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন, যেই সূরা নাজিল করেছেন এই সূরাটার নয় নং আয়াতটা নাজিল হয়েছে মদিনায়। কোথায়? মদিনায়। যদি এই সূরা যদি আয়াত যদি নাজিল হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে এই জুমার নামাজ ফরজ হয়েছে মদিনায়। এজন্য এই জুমার নামাজ ফরজ হয়েছিল মদিনায় ফরজ হয়েছে। তাহলে আমরা মত পালাম হইল জুমার নামাজ কখন ফরজ হয়েছে? হিজরতের পরে মদিনা। কারণ হিজরত করছেন কোথায় নবীজি? বলেন কোথায় করছে? হিজরতের পরে নবী মদিনায় এই নামাজ ফরজ হয়েছে। কারণ হিজরত করছে মদিনা, নিজের দেশ কোথায়? মক্কা। হিজরত করছে কোথায়? মদিনা। কেন? অনেক সময় দেখা যাবে নিজের সন্তানকে মূল্যায়ন করে না, কিন্তু পরের সন্তানকে মূল্যায়ন করে। দেখবেন বলে এলাকায় অনেক আলেম ওলামা আছে, কিন্তু তাদের মূল্যায়ন কিন্তু দূর থেকে লাখ টাকা দেয়, চল্লিশ হাজার বিশ হাজার টাকা দেয় না, তাদের মূল্যায়ন করে। আছে না এরকম? এজন্য ভাইয়েরা আমার, নবী আমার হিজরত করেছেন। যখন হিজরত করেছেন নবীজি বারবার মক্কার দিকে তাকায়, মক্কার দিকে বারবার তাকায় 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 দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। মক্কার দিকে তাকায় দুই চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে আর বলতে থাকে, আয় মক্কা, ও মক্কা, তোকে আমি রেখে গেলাম মক্কা রে, আবার তুই কিন্তু তোর বুকে আমার আবার জায়গা দিবি। কিন্তু এখন আমি মক্কায় থাকতে পারলাম না, কিছু মানুষের কারণে মক্কায় থাকতে পারলাম না রে মক্কা, তুই কিন্তু মক্কা আমারে ভুইলা যাস না। দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে দে কান্দে, আর হিজরতে চলে যায়, মদিনার দিকে চলে যায়। নবী আমার পাহাড় অতিক্রম করে, পাথর অতিক্রম করে, কত কষ্ট আর কষ্ট। ভাইয়েরা আমার, এই জুমার নামাজ মদিনায় ফরজ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার নয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমানদার, যাদের অন্তরে ঈমান আছে, বিশ্বাস আছে আল্লাহ এক, যাদের উপরে বিশ্বাস আছে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা বিশ্বাস করে কুরআনুল কারীম আল্লাহ তাআলার কিতাব, যারা বিশ্বাস করে ফেরেশতা আল্লাহ তাআলার ফেরেশতা আছে, যারা বিশ্বাস করে অদৃশ্যের উপরে, যারা বিশ্বাস করে আলিমুল গায়বের বিশ্বাস করে আল্লাহ একজন আছে, বিশ্বাস করে ভালো মন্দের তকদিরের উপরে বিশ্বাস করে, এরা হলো ইমানদার। এই ইমানদারদেরকে ডাক দেয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ইমানদারগণ, যখন নামাজের সময় তোমাকে আহ্বান করা হয়, নামাজের সময় কোন সময়? নামাজের সময় হলে যখন মুয়াজ্জিন মসজিদে আহ্বান দিয়ে দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন আহ্বান করে আল্লাহ বড়, আল্লাহ বড়, তখন নামাজের দিকে ছুটে আসো। কার কথা? আরো জোরে বলেন কার কথা? আল্লাহ ডাক দেয় বলতে, হে ইমানদারগণ, ইদা নুদিয়া লিস-সালাতি, যখন নামাজের জন্য আহ্বান করা হবে, মি ইয়াউমিল জুমাআতি, জুমার নামাজের জন্য, জুমার জন্য, মি ইয়াউমিল জুমাআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা দেরি না করে তাড়াতাড়ি করে আল্লাহ তাআলার স্মরণে, আল্লাহর মহব্বতে, আল্লাহর ভালোবাসায় তাড়াতাড়ি করে মসজিদে এসে যাও। আল্লাহর হুকুম। তাহলে জুমার নামাজ যে ফরজ, হুকুম করলেন কে? আল্লাহ। তাহলে আল্লাহ বলতেছে যখন জুমার নামাজের আজান হয়ে যাবে, আজান হওয়ার সাথে সাথে যত তাড়াতাড়ি তোমরা পারো মসজিদে এসে হাজির হবে।
ওয়াজারুল বাই, ওয়াজারুল বাই, বাই মানে বেচা কিনা, বাই মানে কি? বেচা কিনা, মানে বেচা কিনা বন্ধ করে দাও, আল্লাহর হুকুম। মসজিদে আজান হয়েছে, মসজিদে আজান হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলতেছেন তোমার বেচা কিনা বন্ধ করে দাও। আল্লাহ হুকুম করেছে, যদি আপনি বেচা কিনা করেন, বলেন তো ওই সময় বেচা কিনা হারাম হবে না হালাল হবে? জোরে বলেন, হালাল হবে না হারাম হবে? হারাম হবে না? কিন্তু কি করি আমরা হারাম কাজ করি। আজান হয়ে গেলেও দোকান আর বন্ধ করি না, দোকান তো বন্ধ করি না, নামাজেই আসে না, দোকান বন্ধ করবো কিভাবে? আল্লাহ তাআলা বলছে যখন জুমার নামাজের আজান হয়ে যাবে তোমরা আর দেরি করবে না, তোমরা যত তাড়াতাড়ি পারো যত তাড়াতাড়ি পারো জুমার নামাজ এসে হাজির হয়ে যাবে। তাহলে ভাইয়েরা আমার, জুমা, জুমা শব্দটি, জুমাআতুন শব্দটি জামউন এর শব্দমূল থেকে উৎকলিত হয়েছে। এর অর্থ হলো একাত্রিত করা, জড়ো হওয়া। আমরা সকলেই প্রতি সপ্তাহের মুসলিমগণ একাত্রিত মসজিদে নামাজের আদায় করার, জুমার নামাজ আদায় করার জন্য একাত্রিত হই, এইটাকে বলা হয় জুমার নামাজ, ঠিক কিনা? তাহলে আমরা জুমা অর্থ পেলাম একাত্রিত করা বা জড়ো হওয়া। কি হওয়া? একাত্রিত হওয়া বা জড়ো হওয়া, যেটাকে পুট টুগেদার বলা হয় অথবা অ্যাসেম্বলি বলা হয়। তাহলে ইংরেজিতে বলা হয় অ্যাসেম্বলি অথবা পুট টুগেদার অথবা গেট টুগেদার, যেটাই বলেন। তো একাত্রিত হওয়া, জড়ো হওয়া, এক জায়গায় হওয়া। তো মুসলমান জুমার দিনে কি করি আমরা? এক জায়গায় এই যে জমা হইতেছে, তাই জমা হইতেছে না জুমার দিন জমা হইতেছে, এটা হলো জুমার নামাজ, জুমা। আমার ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি, যখন নামাজের জন্য আহ্বান করা হবে, ইযা নুদিয়া লিস-সালাতি মি ইয়াউমিল জুমআ, জুমার দিনে, কিসের দিনে? ইয়াউমিল জুমাতে, জুমার দিনে, জুমার জন্য যখন আযান দেওয়া হয়ে যাবে তখন দেরি করবা না, দেরি করবা না, তাড়াতাড়ি করে তোমরা ফাসাও ইলা যিকরিল্লাহ, তোমরা তাড়াতাড়ি আল্লাহর স্মরণে তোমরা মসজিদে ধাবিত হয়ে যাও। এই যে আমরা আসছি এখন ভাইয়েরা আমার, জুমার নামাজে আসলাম। জুমার নামাজের আগে আমাদের জন্য করণীয় কিছু কাজ আছে না নাই? করণীয় কাজ আছে না? জুমার নামাজে করণীয় কাজ আছে, সুন্নত আছে, যেই সুন্নতগুলো পালন করলে সওয়াব আছে না নাই? সওয়াব আছে। তাহলে ভাইয়েরা আমার, জুমার নামাজের আগে জুমার নামাজকে উদ্দেশ্য করে সুন্নতগুলো হলো, এক নম্বর হলো গোসল করা। কি করা বলেন? কি করা? গোসল করা। জুমার নামাজ আসলেই গোসল করতে হবে, এটা সুন্নত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাল জুমাআতা মান আতাল জুমাআতা ফায়াগতাসিল, যখন জুমার নামাজ আসবে, জুমার নামাজের জন্য আহ্বান করবে, তখন তোমরা তাড়াতাড়ি করে গোসল করে মসজিদে জুমার নামাজের জন্য ছুটে যাও। মান আতাল জুমাআতিন ফা ফাল একতাসিল, তোমরা কি করো? জুমার নামাজের জন্য গোসল করো। এখন জুমার নামাজের জন্য গোসল করছেন, সুন্নত আদায় হয়েছে, এখন জুমার নামাজের জন্য আসছেন, কিন্তু জুমার নামাজের আগে আসার আগে কি হয়ে গেছে? ওযু ভেঙে গেছে, ওযু অথবা তোমার শরীর নাপাক হয়ে গেছে, ওযু ফরজ হয়ে গেছে আপনার কাছে। এখন ওই যে সুন্নত আদায় করছেন, ওই সুন্নত আর থাকবে। এই জন্য বলছে নবীজি বলছে, তোমরা জুমার নামাজের উদ্দেশ্যে বের হইবা, জুমার নামাজের আগ দেয় আগ দেয় তোমরা কি করবা, যাতে ওযু না ভেঙে যায়, ফিরা ওযু যাতে না করতে হয়, জুমার নামাজের উদ্দেশ্যে গোসল করবা। তাহলে আমরা পেলাম জুমার নামাজের জন্য গোসল করা কি সুন্নত। জোরে বলেন, জুমার নামাজের গোসল করা কি সুন্নত? তাহলে আমরা সুন্নত পেলাম জুমার নামাজে গোসল করা। অনেকে আমরা গোসল কিন্তু করি না, কিন্তু জুমার নামাজের জুমার নামাজের উদ্দেশ্যে গোসল করে আসবেন ইনশাআল্লাহ। দুই নম্বর হলো ভালো ভালো পোশাক পরবেন। কি পোশাক? ভালো পোশাক পরবেন, পবিত্র পোশাক পরবেন। এখন ভালো পোশাক মানে নতুন পোশাক না ভাই, হ্যাঁ অনেকে এবারে ভালো পোশাক পরে কথা বললো হুজুরে, তাহলে নতুন পোশাক না। ভালো পোশাক মানে পবিত্র পোশাক, যেই পোশাকের ভিতরে কি নাই, কোনো নাপাকি নাই, পবিত্র পোশাক নেয়া, সুন্দর পোশাক, পরিচ্ছন্ন পোশাক নেয়া জুমার নামাজের জন্য আসো, এটা সুন্নত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জুমার নামাজের জন্য যখন আসবেন, শরীরে কাপড় পরিধান করেছেন, কাপড়ের মধ্যে একটু সুগন্ধি লাগাইলেন, মানে আতর লাগাইলেন। সুগন্ধি বলতে আতরকে বোঝানো হয়েছে, আতর সুগন্ধি লাগাইবেন মানে সুন্দর, বাতাসে ছড়ায় আপনার শরীরে একটা সুগন্ধি আসতেছে, সুগন্ধি ব্যবহার করবেন, আতর ব্যবহার করবেন, এটাও কি সুন্নত। ভাইয়ারা আমার, এই সুন্নতগুলো পালন করবেন। আবার কি করবেন? মসজিদে আসবেন, আসার আগে সবচেয়ে আগে আসবেন, আইসা হুজুরের সামনে বসবেন, হুজুরের সামনে বসবেন। আমরা বসি, আমরা খালি দূরে দূরে বসার চেষ্টা করি, যে চিন্তা করি থাকি বড় বড় মানসম্মত কিন্তু এটা কিন্তু নামাজের সিস্টেম না। নিয়ম হইল যে আগে আসবে সে আগেই বসবে, ঠিক আছে? যে আগে আসবে সে আগেই বসবে, মুয়াজ্জিনের জায়গা থাকবে আর কি। আবার মুয়াজ্জিন মনে মনে বলতে পারে আমার মনে তারাই দিতেছে নাকি, না তা তারাই দেবে না, তাই না? তারাই দেওয়া যাবে না, তাই না? আর আজান দেবে না। ভাইরা আমার, এই যে জুমার নামাজ, জুমার নামাজের সময় যে আমরা আজান দেই, জুমার নামাজের আগে আজান দেই একটা, আবার খুতবার আগে একটা আজান দেই, দেই না বলেন? খুতবার আগে যে আজানটা দেই এটা হলো মূল আজান। এটা কি মূল আজান এটা। আর এই আজান দেওয়ার সময় কি খুতবার সময় আজান দেই? আর আমাদের যে মুয়াজ্জিন, বাবার বাবা মুয়াজ্জিন, কথা বাইরে বেরিয়েছে না, কথা বাইরে বেরিয়েছে না, মানে আস্তে আস্তে হাদিসে আসছে জুমার নামাজে খুতবার যে আজান হবে সে আজান হবে জোরে। শুধু জোরে কি মাইকে দিলে সমস্যা না, মাইকে দেওয়া হয়, জোরে আজান হয়, খুতবার যে আজান দেওয়া হয়। কেন খুতবার আজান দেওয়া হয়? খুতবা শোনা অজিব, খুতবা শোনা কি? এই জন্য বলা হয়েছে জুমার দিনের যে মুসল্লি আছে, তিন ধরনের মুসল্লি আছে। এক ধরনের মুসল্লি হলো তারা কি করে, আগে আগে আসে, আইসা আল্লাহ তাআলার জিকির আজগার করে, এক ধরনের মুসল্লি প্রথা। আবার আর এক ধরনের মুসল্লি কি করে, খুতবার আগ দিয়ে আসে, আইসা কি করে হট্টগোল শুরু করে দেয়, গন্ডগোল শুরু করে দেয়। আবার একদল আছে দেখবেন বলে একেবারে নামাজের আগে আসে, খুতবা বাদ আসে না নাই, বেজার হেন না কিন্তু, মানে সত্য কথাটা তুলে ধরার জন্য বলতেছি, এটা বোঝানোর জন্য আপনাদেরকে, আপনারা পরবর্তী জুমা এরকম ভুল করবেন না। দেখেন জুমার নামাজে যারা সর্বপ্রথম আসবে, হাদিসের মধ্যে আসছে যেই ব্যক্তি জুমার নামাজ আদায় করার জন্য সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে উট কুরবানির সওয়াব দিয়ে দিবে। জামালুন, আরবিতে বলা জামাল মানে উট। এই উট কুরবানি করলে যে সওয়াব আল্লাহ তাআলা দান করে, সেই সওয়াবটা যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে আসবে সে পাবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, মনে হয় খুশি হন নাই, এত সওয়াবের দায়ী দিলাম, খুশি হওয়ার তো কথা। তারপরে দুই নম্বর হইল আল্লাহ রাব্বুল আলামিন গরু কুরবানির সওয়াব দিবেন, গরু। এরপর তিন নম্বর হইল ভেড়া, ভেড়া ভেড়া।
এই ভেড়া কোরবানি দিতে সবটা আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন। এরপরে আছেন ডিম। কি ডিম? আরবিতে বলে বয়জন ডিম, আর আমরা কি কই? আন্ডা, নাকি বলেন আন্ডা না? হ্যাঁ, এক দেশের গালি আর এক দেশের বলি। যে আমরা ছেলেরে কি কই? সাওয়াল, কেউ কয় পুত, কেউ কয় পুত্র, তাই না? এক এক জায়গায় এক এক ধরনের এই ভাষা ব্যবহার করে। তো ভাইয়েরা আমার, যে আন্ডা অথবা ডিম যেটাই বলেন, বাইজন যেটাই বলেন, তাহলে এইভাবে করে এক এক করে এক একজনকে সব আল্লাহ তাআলা দান করেন। তাহলে সবগুলোর দরকার আছে না নাই? সবের দরকার আছে। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার নয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, যখন হে মুমিনগণ তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমাতি, যখন জুমার নামাজের জন্য যখন আজান দিয়ে দিবে, আজান দেওয়ার সাথে সাথে যত তাড়াতাড়ি পারো তোমরা জুমার নামাজের জন্য ধাবিত হয়ে যাও, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার স্মরণে ধাবিত হয়ে যাও। এরপরের অংশ বলতেছে ওয়াজারুল বাই, বেচা কিনা বন্ধ করে দাও, আর বেচা কিনা করা যাবে না। আজান হওয়ার পরেই তোমার বেচা কেনা বন্ধ করতে হবে। হুকুম কার? আল্লাহ। সেই জন্য ভাইয়েরা আমার, জুমার নামাজে আগে আগে আসতে হবে। কেন আগে আগে আসবেন? জুমার নামাজ, এই যে জুমার দিন, এই দিনটা অত্যন্ত দামি দিন, অত্যন্ত দামি দিন। কেন দামি দিন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রু ইয়াউমিন তালাআত ফীহি শামস ফীহি শামস ইয়াউমিল জুমাতি ফি খলকি আদম। জুমার দিন এই জন্য দামি, সপ্তাহের দিন মানে দিন সূর্য উদিত হওয়ার দিন সময়ের মধ্যে। প্রতিদিন কি সূর্য ওঠে না? প্রতিদিন সূর্য ওঠে না? প্রতিদিন সূর্য ওঠে। এই প্রতিদিন সূর্য ওঠার দিন সময়ের মধ্যে একটা দিন যেটাকে জুমার দিন বলা হয়, এই জুমার দিনটা হলো সর্বোত্তম দিন, সর্বোত্তম দিন। ফি খলিকা আদম, এই দিন আদম আলাইহিস সালামকে বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? কাকে বানাইছেন? বাবা আদমকে বানাইছেন এই দিনে।
অফি উদখিলাল জান্নাহ, এবং এই দিনেই শুক্রবার দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে প্রবেশ করাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই না, অফিহি উখরিজা মিনহা, এই দিনে বাবা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠাই দেওয়া হয়েছে, বের করা হয়েছে। শুধু তাই নয়, ওয়ালা তাকুমুস সাআতু ইয়াউমুল জুমাআত, এই দিনেই কিয়ামত সংঘটিত হবে। এদিনে কি সংঘটিত হবে? কিয়ামত সংঘটিত হবে। এখন কিয়ামতটা যে সংঘটিত হবে, এটা কি ভয়ানক না আরামদায়ক? জোরে বলেন, ভয়ানক না আরামদায়ক? ইসরাফিল আলাইহিস সালাতু সালাম এখনও কিন্তু সিংগায় মুখ লাগাইয়া দাঁড়ায় রয়েছে, সিংগায় মুখ লাগাইয়া দাঁড়ায় রয়েছে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেতেন। জাগতিক, আধ্যাত্মিক, আফিকিক ব্যাপার যদি কোনো সময় আসমানে শূন্যের ভিতরে কোনো কিছু হইতো, তখন নবীজি ভয় পেয়ে যেত, ভয়ে মসজিদে এসে নামাজ আদায় করত। হাদিসটা পড়ছি না গত? আপনারা কিছুদিন আগে দেখেছেন, কেউ শুনেছেন, কেউ দেখেছেন, চন্দ্রগ্রহণ হয়েছে কি হয় নাই? হয়েছে না? চন্দ্রগ্রহণ হয়েছে। এই যে চন্দ্রগ্রহণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চন্দ্রগ্রহণ হইতেন, সূর্যগ্রহণ হইতেন, তখন কি করতেন? দৌড়াইয়া মসজিদে আসতেন। কেন জানেন? ভয়ে আসতেন। এই ভয়ে আসতেন, না জানি কিয়ামত শুরু হয়ে গেল, না জানি পৃথিবী ধ্বংস হয়ে গেল, না জানি আল্লাহ কি বেজার হয়েছে আমাদের প্রতি। আল্লাহর নবী দৌড়ায় আসতেন মসজিদে, আইসা দুই রাকাত নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। আমরা কয় রাকাত নামাজ আদায় করি? <laughs> এগুলো আমরা ফলো করি না। নবীর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথাকে আমাদের ফলো করতে হবে। নবীর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা সব কিছু মানুষের জন্য উপকারী। জোরে কোন সুবহানাল্লাহ। যে উপদেশগুলো নবীজি দিয়ে গেছেন, বৈজ্ঞানিকরা প্রমাণ করেছেন নবীর একটা কথাও মধ্যে কোনো ভুল নেই। ডাক্তার রিসার্চ করে কত কিছু বের করে, পানি এইভাবে খাইতে হবে, ওইভাবে খাইতে হবে, খাবার এইভাবে খাইতে হবে, ওইভাবে খাইতে হবে, সব কিছু হাদিসে দেখে সব নবীর কথা। সুবহানাল্লাহ। এজন্য দেখবেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ মানুষ একমাত্র আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা প্রমাণিত। ভাইয়ের আমার, তাহলে জুমার নামাজ আমরা।